রহমতের নবী বলেন, যারা ঘর থেকে বের হয়েছ, উলামায়ে আহলে হকের মজলিসে যাইবা, প্রত্যেকের সাথে আমার নবী বলেন 70,000 রহমতের ফেরেশতা দিয়া কাফেলা বানায় দিছেন আল্লাহ। সুবহানাল্লাহ। না যেই জবানে খালি মিছা কথা আর গালাগালি আর গীবত, বইলেই শুধু বদনাম বদনাম, আওয়ামী লীগ ভালো না, বিএনপি ভালো না, ইমাম ভালো না, হুজুর ভালো না, মা ভালো না, বাপ ভালো না, বলতে বলতে বাদ নাই কেউ, সব খারাপ। এই গীবত করতে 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 ঘুমায় গীবত কইরা, উঠে আবার গীবত দিয়া, সারাটা দিন রাত্র গীবত। অথচ এটা কবিরা গুনাহ, হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যান্ন ইন্না বা'যায-যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন, এ মুমিন, ধারণা খারাপ করিস না, এমন কিছু ধারণা আছে মারাত্মক অপরাধ, এবং কেউ কারো গীবত করিও না। আল্লাহ নিজে কয়, তোমরা কি মরা ভাইয়ের গোশত খাইতে ভালোবাসো? আল্লাহ নিজেই কয় ফাকারিহতুমু, আসলে তো ভালোবাসো না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় কর, আল্লাহর কাছে তওবা করো, গীবত থেকে নিজেরে বাঁচাও। গীবতের আড্ডা প্রত্যেকটা মজলিস, দুইজন এক জায়গায় হলে গীবত, মোবাইলে গীবত, অমুকে অমুকে খারাপ। ও আল্লাহর গোলাম, এত যদি খালি গুনাহ বের হয় জবানে, তো সুবহানাল্লাহ আসবে কেমনে? আসতে তো অনেক দেরি। আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। বসবেননি কিছুক্ষণ, ঘুমাইবেন না তো, বাইরে গেলেই ঘুমি, হয়তো বিড়ি, নাহলে ওই আড্ডা মাড্ডা দিবেন, এই সারা রাত যাইবেন। এখানে যতক্ষণ বসা আছেন অল টাইম সওয়াব আর সওয়াব। আল্লাহ কবুল করুন। আসিলে স্বাগত পাবে, হেথা পাবে ঠাই, নীরবে আসন নিবা কোনো বাধা নাই। স্টেজে আসতেছি, লাইন দিয়া হাত বাড়ায় দিছে, মুসাফা করবে।
হাত বাড়ায় দিছে, আমার হাতের সাথে হাত মিলাবে। তো একজনের সাথে মিলাইলে 500 লোক দাঁড়ানো আছে, কয়জনের সাথে মিলাবো, কত টাইম চলে যাবে। একজনে কয়, হুজুর এত অহংকারী, হাতটা বাড়াইল না, চামড়ার মুখ দিয়া বলে ফেলছে। আর বলো, আর আমি তো সেই অযোগ্য এক ব্যক্তি, আমার বিরুদ্ধে বলবা না তো তুমি আর কার বিরুদ্ধে বলবা? আমার তো এই তোমার কথা শোনার মতো আমি যোগ্য, আমার তো এরকম এলেম নাই, আমল নাই যে তোমার প্রশংসা আমি পাবো। আসলেই তো আমি অযোগ্য এক ব্যক্তি। কেন মানুষ আসছে তাও তো আমি জানি না, এরা কি চায় তাও আমি বুঝি না। আল্লাহর কাছে কান্দি খালি বইয়া বইয়া, আল্লাহ তুমি এ জায়গায় বসাইছো, গুনার কারণে ফালাইয়া দিও না। আর কি করার আছে? তো স্টেজে আসতেছি, হাত বাড়াই নাই, অহংকার। আমি কেন বাড়াই নাই এটা আর জিগাইল না। আবার মোনাজাতের পরে যে হাজার হাজার মানুষের বৈশা থাইকাই চেঁচামেচি কইরা কষ্ট করে আবার সবার সাথে মোনাজাতের পরে যে সাক্ষাৎ দেই, এইটাই হজরতের চোখে পড়ে নাই যে 2 ঘন্টা চিল্লাইয়া আবার মানুষের সামনে এই গরমে এত কষ্ট কইরা আবার সাক্ষাৎ দিতেছে, এটা অন্তরে বাজে না। ওই যে দেখতে নারী চলন বাঁকা, ওর কপাল খারাপ। আর এখন 100 জন যদি মুসাফা করে, এর মধ্যে অধিকাংশ 99টার কাছাকাছি হয় শুধু মুসাফা করে ফ্যাশন একটা ছবি তোলার জন্য। তাহলে ছবি তোলার জন্য হাত বাড়ায় মুসাফা করা কবিরা গুনাহ, কোনো সওয়াব নাই। আমি টের পাইলে আমি হাত বাড়াইয়া যদি দেই মোবাইল আসতে হাতটা সরাই দিই, মানে এই বেদ্যুবিতে আমি অংশীদার হতে চাই না, গুনাহের সহযোগী হব না। যা তোর কপাল লয়ে তুই মর, তুই আজীবন আমার নামে মাইক লয়ে এরপর রাস্তায় চিল্লা, আমি যদি সঠিক থাকি ইনশাআল্লাহ আমাকে কেউ নিচে নামাতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য তো চুপ থাকি। আমি কি আল্লাহ? মানুষ কয় আমি খারাপ, তুমি জানো আমি কি। মানুষ বলে আমি এটা করছি, তুমি জানো আমি কি করছি। সবাই সবকিছু করতেছে, তুমি কি করবা আমি দেখি তো। হ্যাঁ।